বহরমপুরে বেসরকারি এক চক্ষু হাসপাতালে রোগীকে মারধরের অভিযোগ। রোগীর মাথায় আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি রোগীর পরিবারের। তবে এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। চোখের অপারেশন করতে আসা এক বৃদ্ধা রোগীকে মারধরের অভিযোগ উঠল বহরমপুরের একটি বেসরকারি চক্ষু হাসপাতালের বিরুদ্ধে। জানা গিয়েছে, রঘুনাথগঞ্জের বাসিন্দা ওই বৃদ্ধা চোখের ছানি অপারেশন করতে শুক্রবার লালদিঘি এলাকায় একটি বেসরকারি চক্ষু হাসপাতালে ভর্তি হন। অভিযোগ, চোখের অপারেশনের পর পরিবারের লোকজন দেখতে পান বৃদ্ধার মাথায় আঘাত লেগেছে। বৃদ্ধার দাবি, তাকে ছানি অপারেশনের সময় মারধর করা হয়েছে।
আপনার কে মেরেছে?
ডাক্তার ওই যে হ্যাঁ, সৌম্য হালদার, নামটা ভুলে গেছি বাবা।
কোন ডাক্তার, কি নাম জানেন? কিসের বাড়ি মেরেছে আপনাকে?
আমি দেখতে পাইনি বাবু, মুখ ঝাঁক দিয়েছে তো, তখন অপারেশন করবে, করেনি। তা আমাকে বলছে এদিকে করছে, মেয়েটাকে বলছে একটু সরিয়ে দাও, দিয়ে আমাকে এরকম করে এ করতে গেছে, তারপরে একদম চড়াম করে কি, আমি তখন চোখ বন্ধ করে একদম বলতে পারলাম না যে বাবা তুমি আমাকে মারলে। তারপরে এত যন্ত্রণা দিয়ে আস্তে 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 কমে গেল, তারপর ওটি করতে লাগলো।
রোগীর পরিবারেরও একই অভিযোগ। কিভাবে এই ঘটনা ঘটল, কেনই বা মারধর করা হলো, তা নিয়ে প্রশ্ন তুলছেন পরিবারের সদস্যরা।
ওনাকে ভর্তি করি আমরা ওই গতকাল দেখাই, দেখানোর পর ইসিজি করতে বলে, সুগার করতে বলে। ইসিজি সুগার করার পর ঘটনা যেটা ঘটে যে আজকে ডেট হয় ভর্তি ভর্তি হওয়ার। ভর্তি করেছি, বলছে একজনের বেশি রাখা যাবে না। আমাদের দিদি এখানে আছে, জেঠিমারি মেয়ে, দিদিকে রেখেছি এখানে। দিদি যত একজন আছে বলে করছে, হ্যাঁ, সমস্ত কিছুই হচ্ছে, ঘটনা চলছে। এমা তারপরে অপারেশন করার পর দিদি ফোন করে বলছে, ভাই তাড়াতাড়ি একবার এসে দেখ মাকে মেরেছে। এসে দেখছি মাথা ফুলে আছে। হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি যে কী হয়েছে জেঠিমা, কী কী করে এরকম হলো? তখন বলছে ডাক্তার আমাকে এইভাবে মেরেছে মাথায়। হ্যাঁ, তা আপনি তো এখন দেখলেন, এখন অতটা মানে ফুলাটা আস্তে আস্তে কমছে, কারণ ওরা বরফ দিচ্ছে, বরফ দিয়ে ফুলাটাকে আস্তে আস্তে কমাচ্ছে, কিন্তু মাথাটায় চরম লেগেছে। এবং আপনি জেঠিমার সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন যে জেঠিমা নিজেই বলবে যে কতটা লেগেছে কতটা লাগেনি।
এই ঘটনা সামনে আসতেই শুক্রবার সন্ধ্যায় হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। হাসপাতালে রোগীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন রোগীর আত্মীয়রাই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বহরমপুর থানার পুলিশও। যদিও রোগী বা রোগীর পরিবারের দাবি মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ।
আর একটা পেশেন্টের ছানি খুব শক্ত ছিল এবং একদম বয়স্ক পেশেন্ট, সুতরাং আমাকে সময়ও বেশি দিতে হয়। পেশেন্ট অপারেশন টেবিলে যথেষ্ট রেস্টলেসও থাকে, কোঅপারেট করে না, তা আমাকে দুজন স্টাফ মিলে ধরতেও হয়েছে। আমিও অনেকক্ষণ ধরে, মানে সার্জারিটা অনেক সময়ও লেগেছে, পনেরো মিনিট লেগেছে, হাত দিয়ে চাপ দিয়ে করতে হয়েছে। এবার এইবার কপালে কপালে একটা প্রেশার পড়েছে, সেটার জন্য কালশিটে হয়তো হতে পারে এবং সেটা তো এখন চলেও গেছে। যদি সেরকম যদি আমি যদি আমি কেন পেশেন্টকে মারতে হবে, আমার পেশেন্ট তো আমার শত্রু নয়। যদি আমি মারতাম তাহলে তো সেই দাগ, সেই মানে বিশাল বড় দাগ হয়ে যেতে পারতো, বড় রক্ত জমাতে থাকতে পারতো, সেরকম তো কিছু হয়নি। আর আমার যদি কথা বিশ্বাস না হয় তাহলে আমার সাথে যিনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন, যারা ওটি স্টাফ ছিলেন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে জিজ্ঞেস করুন যে কী হয়েছে।
কিন্তু পেশেন্ট পার্টি পেশেন্টের অভিযোগ হচ্ছে তাকে।